যুক্তরাষ্ট্র প্রবাসী সাখাওয়াত হোসেন আরও আগেই হারিয়েছেন পিতাকে, কিন্তু প্রচণ্ড ভালোবাসেন মাকে, প্রচণ্ড ভালোবাসেন মাতৃভূমিকে। ১০ বছর পর পরিবারের ছোট্ট ছোট্ট সদস্যদেরকে নিয়ে ফিরেছেন দেশে। যথারীতি প্রবাসীদের প্রথম পছন্দ প্রবাসীর হেলিকপ্টারে করে তিনি গ্রামে যাবেন, তাই প্রস্তুত হেলিকপ্টার। এয়ারপোর্টে আসার পর তাকে স্বাগত জানায় প্রবাসীর হেলিকপ্টারের টিম। সযতনে তুলে দেওয়া হয় হেলিকপ্টারে। হেলিকপ্টার তাকে উড়িয়ে নিয়ে যায় গাজীপুরে। মাতৃভূমিতে ফেরা, মায়ের কথা, নানান কথা বলছিলেন তিনি। একই সঙ্গে কৃতজ্ঞতা জানিয়েছেন প্রবাসীর হেলিকপ্টারের প্রতি।
আমি রিয়েলি ভাই অত্যন্ত খুশি আপনাদের যে সার্ভিসটা দিচ্ছেন। আমার সাথে যেভাবে কথা ছিল আমি ঠিক ওইভাবেই পাচ্ছি আপনাদের। এতে করে আমি অত্যন্ত খুশি এবং আমি আরও উৎসাহিত করব আমার যারা নিউ ইয়র্কের বন্ধু বান্ধব আছে, এটা আপনাদের এই ভালো সার্ভিস দেওয়ার জন্যই একমাত্র।
মায়ের প্রতি তার টান একটু অন্যরকম। মাকে প্রচণ্ড রকম ভালোবাসেন, আর সবার মতোই ভালোবাসেন। কেউ হয়তো প্রকাশ করতে পারেন না, কেউ প্রকাশ করতে পারেন। এই যে ভালোবাসা, সেটি প্রকাশের জন্য চেষ্টা করেন মাকেও একটু হেলিকপ্টারে ঘুরাতে, এবং এটিতে সফল হন তিনি। এই সফলতায় তার আনন্দ যেন আরেকটু বেশি।
আমার জীবনের হয়তোবা খুব বড় ধরনের অনুভূতির মধ্যে এটা একটা। আর আমার মাকে আমার জীবনে যে কত ভালোবাসি এটা প্রকাশ করাই সম্ভব না বোঝানো। ইভেন সারা ওয়ার্ল্ডের যারা তার পিতামাতাকে মানে সম্মানের সাথে ভরণ পোষণ করে তাদেরকে আমি এমনি এক্সট্রা আমি সম্মান করি। মাকে কিভাবে খুশি করা যায় এটি হচ্ছে আমার সর্বোপরি মিলে মানে প্রধান উদ্দেশ্য।
১০ বছর পর দেশে ফিরেছেন সাখাওয়াত হোসেন। এলাকার মানুষও তাকে প্রচণ্ড রকম ভালোবাসে। স্থানীয় জনপ্রতিনিধি সহ হাজার হাজার মানুষ হেলিকপ্টারে সাখাওয়াত হোসেনের গ্রামে ফেরা দেখতে সেখানে হাজির হন, তাকে অভ্যর্থনা জানান। প্রবাসীর হেলিকপ্টারকেও ধন্যবাদ জানান সাখাওয়াত। একই সঙ্গে এলাকাবাসীও দেখেন প্রবাসীর হেলিকপ্টার প্রবাসীদের স্বপ্ন পূরণ কিংবা একজন মায়ের স্বপ্ন পূরণ বা শখ আহ্লাদ পূরণে কতটুকু ভূমিকা রাখতে পারে। আমরাও চাই প্রবাসীদের এই আনন্দ, প্রবাসীদের দুঃখ বেদনা সবকিছুর সাথী হতে এবং তাদের দ্রুততম বাহন হিসেবে দ্রুত পৌঁছে দিতে। যদি আপনার ইচ্ছে হয় হেলিকপ্টারে ঘোরার সর্বনিম্ন রেটে সবচেয়ে কম ভাড়ায়, যদি আপনার প্রয়োজন হয় বিয়ে সহ অন্যান্য আনুষ্ঠানিকতায় হেলিকপ্টার ভাড়ার, কিংবা আপনার জরুরি প্রয়োজন, স্বজনের জানাজায় উপস্থিতি অথবা জরুরি চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। শুভকামনা সকল প্রবাসী ভাইদের জন্য, শুভকামনা সকল মায়েদের জন্য। কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।